মেয়েটি স্বপ্ন দেখত এক রাজপুত্রের, কিন্তু লোভে পড়ে টাকা পয়সা, দামি গাড়ি বাড়ি আর বিলাসী জীবনের। একসময় পরিচয় হয় একজন ধনকুবের ব্যবসায়ীর সাথে। সখ্যতা বাড়ে, সে সুযোগ কাজে লাগায়। জীবন সঙ্গী হিসেবে বেছে নেয় সেই সুগার ড্যাডিকে। বয়স ছিল দ্বিগুণ, টাকার পাহাড় ছিল। সে ভাবল, ভালোবাসা দিয়ে কি হবে, আয়েশি জীবন আমার চাই। সে সব কিছু পেল, সাথে পেল দামি গাড়ি, বাড়ি আর গহনায় মোড়ানো এক অবিশ্বাসের সম্পর্ক। প্রথম দিকে জীবন ছিল চকচকে, বন্ধুরা হিংসে করত, আত্মীয়রা মুখে হাসি রেখেও ফিসফাস করত। কিন্তু সময়ের সাথে সেই মানুষটি হয়ে উঠল এক ঘরের প্রাচীর, যার ছায়া ছিল কিন্তু আলো ছিল না। সে ভুলে গিয়েছিল নিজের বয়স, স্বপ্ন আর ভালোবাসার ভাষা। বিয়ের কয়েক বছর পর যখন সেই মানুষটি অসুস্থ হয়ে পড়ে, তখন সে বুঝেছিল টাকা নিরাপত্তা দিতে পারে, কিন্তু সঙ্গী দিতে পারে না। শেষ বয়সে সে একা। লোকের কাছে সে বুদ্ধিমান, কিন্তু মনের ভেতরে সে শুধু এক চুক্তির দাসী। এই গল্প হয়তো কারো বাস্তব, আবার কারো ভবিষ্যত। বন্ধুরা, ভালোবাসা কখনো আয়েশি জীবন দিয়ে হয় না। বিছানায় রেশমের চাদর থাকলেও যদি পাশে মন বোঝার মানুষ না থাকে, তবে সেই জীবন শুধুই একটা সাজানো খাঁচা। ভালোবাসা হয় হৃদয়ে, যেখানে টাকা নয়, চোখের ভাষা কথা বলে। ভালোবাসা হয় অনুভবে, যেখানে হিসেব নয়, আত্মার টান কাজ করে। মনে রেখো, টাকা দিয়ে সংসার চলে, কিন্তু সম্পর্ক বাঁচে শুধু ভালোবাসায়।